আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
মোদিজি হেলিকপ্টার করে ব্যারাকপুরের ভাটপাড়াতে নামছে, হেলিপ্যাড অব্দি আওয়াজ পৌঁছানো চাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ।
Hello, check, hello, hello, check, one.
Bharat মাতা কি। জেপি নাড্ডা জিন্দাবাদ।
Hello, check, one.
JP Nadda জিন্দাবাদ। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ। পুরের ভাটপাড়াতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তিনি আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন, আর কিছুক্ষণের মধ্যে মঞ্চে তিনি চলে আসবেন। মাননীয় প্রধানমন্ত্রীকে এইখান থেকে জোরে হাততালি দিয়ে একবার স্বাগত জানান। এই ভাটপাড়ার পুণ্যভূমিতে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা জোরে হাততালি দিয়ে একবার স্বাগত জানিয়ে দিই। মঞ্চে উপস্থিত আমাদের প্রার্থী লড়াকু নেতা মাননীয় অর্জুন সিং, যিনি দ্বিতীয়বারের জন্য এই ব্যারাকপুর লোকসভা থেকে পদ্ম ফুল ফুটিয়ে নরেন্দ্র মোদীকে আপনাদের আশীর্বাদে উপহার দিতে চলেছে, সেই অর্জুন সিংকে জোরে হাততালি দিয়ে আপনারা আপনাদের সমর্থন জানাবেন, আপনারা আপনাদের আশীর্বাদ জানাবেন।
Hello, check, one, one, hello.
উপস্থিত সম্মানীয় জেলা সভাপতি মনোজ দা থেকে শুরু করে তার পুরো টিম, আমাদের মাননীয় সংগঠন সম্পাদক অমিতাভ চক্রবর্তী, যিনি পিছনে থেকে পর্দার পেছনে থেকে সংগঠনকে শক্তিশালী করার কাজ করেন, উপস্থিত অনল বিশ্বাস, উপস্থিত আমাদের কলকাতা কর্পোরেশনের কাউন্সিলর বিজয় ওঝাজি, উপস্থিত সম্মানীয় পদাধিকারীগণ, আমাদের প্রাক্তন সভাপতি সন্দীপ দা থেকে শুরু করে অন্যান্য পদাধিকারীগণ, আমাদের যুব মোর্চার যারা কার্যকর্তা আছে সবাইকে আমি গৈরিক অভিনন্দন জানাই। বন্ধুগণ, আপনারা আমার সাথে কিছুক্ষণ আগে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে দিলেন। মনে রাখবেন, এই ব্যারাকপুর হচ্ছে সেই জেলা যারা প্রথমবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের সামনে, চোখের সামনে জয় শ্রীরাম বলার সাহস দেখিয়েছিলেন। আপনারা জয় শ্রীরাম বলেছিলেন মুখ্যমন্ত্রীকে। তাই আজকে এই ব্যারাকপুরের মঞ্চ থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এইখানে বসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আর একবার আমার সাথে জয় শ্রীরাম জানান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দিদিমণি জয় শ্রীরামের নাম শুনলে পরে গাড়ি থেকে নেমে গিয়ে তাড়া করছে, আরে আমাকে গালি দিয়া জয় শ্রীরাম বলা, জয় শ্রীরাম বলা। আজকে সেই দিদিমণি রামনবমীতে, রামনবমীর দিন একদিনের ছুটি ঘোষণা করেছে। বাংলায় একটা কথা আছে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে চড়ে না। বিড়াল গাছে চড়েছে, এই বিড়ালকে আরো কোথায় কোথায় আমরা চড়াবো শুধু অপেক্ষা করুন। 4 তারিখে রেজাল্ট বেরোতে দিন, ব্যারাকপুর লোকসভা জিতে নরেন্দ্র মোদীর হাতে দিন। দিদিমণিকে আমরা কান ধরে উঠবোস করাবো, রাজনীতির মঞ্চে উঠবোস করাবো, রাজনৈতিকভাবে উঠবোস করাবো। দিদিমণি এই রাজ্যটাকে কোন জায়গায় করেছেন? আমাদের অর্জুন সিং এর বিরুদ্ধে তিনি প্রার্থী করেছেন তাদের পার্থ ভৌমিককে। দিদিমণির কাছে দুটো পার্থ ছিল, একটা মোটা পার্থ, একটা ছোট পার্থ। এই পার্থকে আবার কেউ হ্যালো পার্থ বলে। এই পার্থ, মোটা পার্থ তো জেলের ভেতরে আছে। অপেক্ষা করুন আর কয়েক মাস, আপনাদের এই হ্যালো পার্থ জেলের ভেতরে যাবে, সেই সময় আসছে, এই হ্যালো পার্থ জেলের বাইরে থাকবে না। তার কারণ আমাদের কাছে খবর আছে। পার্থবাবু হ্যালো স্যার হ্যালো স্যার করতে করতে শেখ শাহজাহান, বঙ্কিম হাজরা এদের চাল পাচারের টাকা, ড্রাগ পাচারের টাকা দিকে নৈহাটিতে অনেক বেনামে জমি কিনে রেখেছে এই পার্থ, ছোট পার্থ কিনে রেখেছে। আর মনে রাখবেন, এটা মোদির সরকার, না খাউঙ্গা না খানে দুঙ্গা। যদি করেছো চুরি, হাতে পরাবো হাত করি, কেউ আটকাতে পারবে না।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।